আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও এক নতুন আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। chusi pitha তো অনেকেই খেয়েছেন, তবে এই pasta chusi pitha কতজন খেয়েছেন আমি জানি না। অসম্ভব মজার এই pasta chusi পিঠার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাগুলি বানাতে সময় লাগে খুবই কম, একেবারে ইউনিক। এই পিঠাগুলি বানানো যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই মজার। চলুন দেখে নিই এই pasta chusi পিঠার রেসিপিটি কিভাবে বানাবো। তার জন্য কড়াই আমি দু চা চামচ পরিমাণে ঘি অ্যাড করে নিয়েছি। এবারে দেখুন, এখানে আমি এক কাপ পরিমাণে নারকেলের পেস্ট অ্যাড করছি। এখানে আপনারা নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে পেস্ট দিয়েই এই পিঠাটি বানাবো। তো এটাকে দিয়ে ঘিয়ের মধ্যে খুব ভালো মতো একটু ফ্রাই করে নেব। নারকেলটা যখন পেস্ট করেছিলাম, সামান্য একটু দুধ দিয়ে পেস্ট করে নিয়েছি। নারকেলকে এইভাবে পেস্ট করে পুরটা বানিয়ে নিলে খুবই মোলায়েম খেতে হয়। খুব ভালো মতো এখানে নারকেলের পেস্টটাকে দিয়ে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে পাটালি যে খেজুরের গুড়টা হয় সেটাকে একটু টুকরো করে অ্যাড করে নিয়েছি। এতে করে খুব তাড়াতাড়ি দেখবেন সব কিছু গলে আসবে। আর কিছুটা গলে আসার পরেই দেখবেন ঠিক এরকম একটু লিকুইড ফর্মে চলে আসবে। তবে কোনো অসুবিধা নেই, এটাকে নাড়াচাড়া করতে করতে বেশ কিছুটা টেনে আসবে। এর মধ্যে কিন্তু নারকেলটাও খুব ভালো মতো কুক হয়ে যাবে। আস্তে আস্তে রঙটাও দেখবেন একেবারে চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন বেশ মাখো মাখো মতো এখানে পুরটা কিন্তু আমাদের তৈরি হয়ে আসছে। ঠিক এই পর্যায়ে ফ্লেভারের জন্য অ্যাড করব কিছুটা পরিমাণ এলাচের গুঁড়ো। এখানে এলাচের গুঁড়ো না থাকলে দুটো এলাচকে একটু থেতো করেও অ্যাড করে নিতে পারেন। খুব ভালো মতো এখানে পুরটাকে মিশিয়ে নিচ্ছে। আর পুরটা দেখুন বেশ অনেকটা টেনে টেনে এসেছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এইভাবে নারকেলের পুরটা বানিয়ে দেখবেন খেতে খুব মজার হয়। যে কোনো pitha এই পুরটা দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এদিকে একটা কড়া বসিয়ে নিয়েছি। এখানে দু কাপ পরিমাণে অ্যাড করে নিচ্ছি লিকুইড দুধ। আপনারা এটা পানি দিয়েও করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, তারই সাথে এখানে এক চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। দুধটার মধ্যে যখন একটা বলক উঠে যাবে তখন আমি এখানে অ্যাড করে নেব এক কাপ পরিমাণে চালের গুঁড়ি আর হাফ কাপ পরিমাণে দিয়ে দেবো ময়দা। এতে করে কিন্তু পিঠাগুলি খুবই নরম হয়। আপনারা শুধু এটা চালের গুঁড়ি দিয়েও করে নিতে পারেন, তবে এইভাবে করে দেখবেন পিঠাগুলি কিন্তু খুব নরম তুলতুলে থাকে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কোনো রকম কিন্তু এই পিঠাগুলি শক্ত হবে না। তো খুব ভালো মতো এখানে একটা পারফেক্ট খামির আমি তৈরি করে নিচ্ছি। তো এখানে খুব ভালো মতো খামিরটা তৈরি করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখানে খামিরটা একটু হালকা ঠান্ডা হয়ে আসার অপেক্ষা করব। যখন একটু হালকা ঠান্ডা হয়েছে, মানে হাতে নেওয়া যাচ্ছে, তো এই পর্যায়ে এটাকে কিন্তু মেখে নিতে হবে। খুব একটা বেশি এটাকে ঠান্ডা করা যাবে না, তা না হলে মাখতে গেলে শক্ত হয়ে যাবে। এখানে খামিরটাকে বেশ নরম নরম করেই মেখে নিতে হবে। তো খুব ভালো মতো এখানে দেখুন খামিরটা আমাদের মাখা হয়ে গেছে। এবারে যেটা করব দেখুন, এর থেকে কিছুটা অংশ লেচির ডো আমি বার করে নেব এবং এটাকে রুটির আকারে বেশ বড় করে বেলে নেব। সামান্য একটু এখানে আমি চালের গুঁড়ি ছড়িয়ে দিয়ে এটাকে বেলে নেব। একটু পাতলা করে বেলে নিতে হবে, খুব একটা বেশি মোটা করে বেলার দরকার নেই। যেমন রুটি হয় ঠিক সেরকম এখানে আন্দাজ করে এটা বেলে নিতে হবে। তো বড় করে এখানে একটা রুটি আমি বেলে নিয়েছি। এদিকে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম তার থেকে কিছুটা অংশ নিয়েছি। এটা দেখুন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। হাতে কিছুটা অংশ নিয়ে এরকম এটাকে লম্বা করে একটা শেপ দিয়ে নেব। ঠিক রুটিটার যেমন সাইজ একটু ঠিক এইভাবে হাতে করে এটাকে লম্বা করে নিচ্ছি পুরটাকে। আর এখানে যেহেতু পেস্ট করে নিয়েছি নারকেলটা, তার জন্য কিন্তু একদম মসৃণভাবে দেখুন কাজটা হয়ে যাচ্ছে। তো একটা সুন্দর দেখুন লম্বা আমি শেপ দিয়ে নিয়েছি। এবারে যে আমি রুটিটা বেলে রেখেছিলাম, এইবারে এখানে এইভাবে ঠিক আড়ে আড়ে এটা বসিয়ে নিচ্ছি আর বেশি অংশগুলো একটু কেটে বাদ দিয়ে নিচ্ছি। এখানে একটা রুটির মধ্যে থেকেই তিনটে রোল আমরা বার করে নিতে পারবো। ছুরির সাহায্যে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আর এবারে দেখুন আমি কিভাবে এটা মুড়ে নিচ্ছি, একটু ধারের দিকে নিয়ে চলে এলাম। তো এটাকে ঠিক রোলের আকারে আমি মুড়ে নেব। যদি মুড়তে অসুবিধা হয় সামান্য একটু পানি লাগিয়ে লাগিয়েও এখানে এটা মুড়িয়ে নিতে পারেন। তো বেশি অংশ যেহেতু এটা আমার হয়ে গেছে, তো আর এক ফোল্ড করে নেব, তারপরে বাকি অংশটা আমি কেটে বাদ দিয়ে নেব। এটা কিন্তু বানানো খুবই সহজ, কম সময়ে আপনারা কিন্তু ঝটপট করে বেশ অনেকগুলোই বানিয়ে নিতে পারবেন। তো আমি এইভাবে করে বানিয়ে নিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে আবার এটাকে একটু চাপ দিয়ে দিয়ে রোল করে নিচ্ছি। আর এক্সট্রা যদি নারকেলের পুর ভেতর দিয়ে বেরিয়ে আসে বাইরের দিকে, তাহলে সেটাও একটু কেটে বাদ দিয়ে নেবেন। তো দেখুন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি, এটা আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে। আমি খুব সহজভাবেই বোঝানোর চেষ্টা করছি। এইভাবে মুখটা মুড়িয়ে নেওয়ার পরে হাতে করে এইভাবে দেখুন একটু রোল করে নেব। চুষি পিঠা বানানোর জন্য প্রথমে রোলগুলো আগে করে নিয়েছি। এবারে দেখুন pasta chusi pitha বানাবো, তার জন্য এখানে পাস্তার শেপে এইভাবে করে ঠিক কেটে নেব। আশা করছি বুঝতে পারছেন কিভাবে কেটে নিচ্ছি। একদম হুবহু দেখুন পাস্তার মতোই দেখতে লাগছে। তো একেবারে পুড়ে ভরা pasta chusi pitha দেখতেই এতটা মজার, ভেবে দেখুন বানানোর পর খেতে কতটাই মজার হবে। একবার এইভাবে এই শীতের দিনে এই ইউনিক রেসিপিটি ট্রাই করবেন, কথা দিচ্ছি বাড়ির সকলের খুব পছন্দ হবে। এখানে প্রত্যেকটা pasta chusi pitha আমার রেডি হয়ে গেছে। এবারে এগুলো একটু রান্না করে নেব। তার আগে অবশ্যই একটু এইভাবে চালের গুঁড়ি ছড়িয়ে নেবেন, তাতে করে কি হয় একে অপরের গায়ে গায়েও লাগবে না এবং দুধের মধ্যে যখন রান্না করা হবে তখন দুধটাও খুব তাড়াতাড়ি গাঢ় হতে সাহায্য করবে। তো খুব ভালো মতো এখানে মিশিয়ে নিয়েছি। pasta chusi পিঠাগুলি আমার একদম তৈরি হয়ে গেছে। এখানে পিঠাগুলি বানানোর জন্য আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আগে থেকেই জাল করা আছে। দুধটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পাউডার দুধ অ্যাড করে নিচ্ছি। এতে করে ঘন হতেও যেমন সাহায্য করবে, ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসবে। একটা হ্যান্ড রিক্সের সাহায্যে পাউডার মিল্কটাকে খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিয়েছি।
এবারে এখানে মিষ্টির জন্য অ্যাড করে নিচ্ছি হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। এখানে মিষ্টির পরিমাণটা আপনারা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আচ্ছা, এখানে মিষ্টিতে খুবই সামান্য একটু লবণ ও তার সাথে এখানে এলাচের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ। এখানে আধখানা একটা দারচিনি এবং তার সাথে একটা তেজপাতাকে টুকরো করে অ্যাড করে নিয়েছি। ফ্লেভারটা যখন চলে আসবে এখান থেকে দারচিনি ও তেজপাতাটাকে আমি তুলে নেব। এইভাবে এক থেকে দু মিনিট দুধটা যখন একটু জাল হয়ে এসেছে ঠিক এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি কাজু বাদাম ও আলমন্ড বাদামের গুঁড়ো। এটাকে আমি গুঁড়ো করে দু চা চামচ পরিমাণে অ্যাড করে নিচ্ছি। এর ফলে ফ্লেভারটা অসম্ভব মজার খেতে লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি আঙুল চেটে খাবেন। খুব ভালো মতো একটু মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে ড্রাই ফ্রুটগুলোকে টুকরো করেও অ্যাড করতে পারেন। এবারে যে পাস্তা চুষি পিঠাগুলি আছে এখানে অ্যাড করে নিয়েছি, আলতো আলতো করে মিশিয়ে নিচ্ছি। তারই সাথে এখান থেকে তেজপাতা ও দারচিনিটাকেও আমি তুলে নেব। তো এইভাবে একটু আলতো আলতো করে নেড়ে দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে প্রায় ছ থেকে সাত মিনিট খুব ভালো মতো কুক করে নেব। প্রায় সাত আট মিনিট পর ফিরে এলাম। এখানে কিন্তু পিঠাগুলি একদম পারফেক্ট কুক হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটি pitha কিন্তু ওপরের দিকে ভেসে উঠেছে। তাহলেই বুঝে নিতে হবে এখানে চুষি পিঠাগুলি আমাদের একদম তৈরি হয়ে গেছে। আবারও সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। আর তারই সাথে এখানে দুধটাও দেখুন বেশ আগের চাইতে অনেকটাই গাঢ় হয়ে গেছে, তবে এটা ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখার পর এটাকে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আগের চাইতে কিন্তু এখন বেশ গাঢ় হয়ে গেছে। আমি সেটাও দেখাচ্ছি দুধটা এখানে কতটা গাঢ় হয়ে গেছে। আর প্রত্যেকটা পাস্তা পিঠার মধ্যেই রয়েছে কিন্তু পুরে ভরা। পুরে ভরা এই পাস্তা চুষি পিঠাগুলি যতটাই নরম তুলতুলে হয়েছে খেতে কিন্তু ততটাই মজার হয়েছে। মুখে নিলেই মুখের মধ্যে যেন মিলিয়ে যাচ্ছে। আশা করছি আজকের এই পাস্তা চুষি পিঠার রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। অবশ্যই এই শীতের দিনে এই ইউনিক পিঠাটি বানিয়ে দেখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।